নমস্কার, সহজ পাঠের সমস্ত দর্শককে আবার স্বাগতম। আমাদের আর একটা এপিসোড আমরা এনেছি RG KAR ইনসিডেন্ট বা কলকাতার যে ডক্টর, তার সঙ্গে যে ঘটনাটা ঘটেছে তার উপর এবং তার সম্পর্কিত সমাজে যা যা প্রভাব দেখতে পাচ্ছি আমরা, একটা গণ আন্দোলনের নতুন স্বর আমরা দেখতে পাচ্ছি যেটা আগে কখনো দেখা যায়নি। তার উপর আমরা বিভিন্ন এপিসোড করছি, বিভিন্নভাবে আমরা বিশিষ্টজন, সাধারণ মানুষ, লোকেদের সঙ্গে আমরা কথা বলছি, তাদের মতামত জানতে চাইছি, সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। এবং উদ্দেশ্য হচ্ছে যে এই ব্যাপারে আলোচনা হোক, যে যতটা তিলোত্তমার বিচারের জন্য যতটা আমাদের বিচারের জন্য যতটা আমাদের রাস্তায় নামতে হবে, যতটা আমাদের এফোর্ট দিতে হবে, তার সঙ্গে সঙ্গে সামাজিক পরিবর্তনটাতেও আমাদের লক্ষ্য রাখার দরকার। সেই নিয়ে আমাদের আরো একটা এপিসোডে আসছি। আমাদের সঙ্গে অবশ্যই থাম্বনেলে দেখেছেন আপনারা, আমাদের সঙ্গে আছেন দীপ্সিতা। Welcome Dipsita.
নমস্কার।
CPIM, SFI, communist party, বাম নেতৃত্ব, এই কাজের বাইরেও তোমার একটা প্রেজেন্স রয়েছে ইন্ডিয়ান পলিটিক্সে, আমরা সেটা দেখতে পাই। সেইখানে সেই অর্থে তুমি একজন মহিলা, তুমি একজন পড়ুয়া, জেএনইউতে পড়াশোনা করছো। তোমার মতোই একজন যারা যে একজন পড়াশোনা করছিলেন আরজি করে, তার পোস্ট গ্রাজুয়েট কমপ্লিট করতে চাইছিলেন, তার সঙ্গে এই একটা ঘটনা ঘটে গেছে। আমি তোমাকে জানতে চাইবো, আমরা আসবো এই ঘটনার কি কি রিপারকেশন হয়েছে, তুমি কি দৃষ্টিতে দেখো তোমার শিক্ষার ভিত্তিতে। কিন্তু তার আগে জানতে চাইবো যে রিসেন্টলি আমরা অ্যাজ we speak, আমরা এই মাত্র নিউজে জানতে পেরেছি যে কলতান দাশগুপ্ত, তাকে ধরা হয়েছিল একটা জাল অডিও কাণ্ডে। জাল না অডিওটা ফেক না রিয়েল, তার ভেছনে ব্যাকগ্রাউন্ড কি আছে সব আমরা জানি না, বিচারাধীন বিষয়।
হুম
কিন্তু আমরা দেখতে পেয়েছি সেটা কুণাল ঘোষ, একটা পার্টিকুলার পলিটিক্যাল পার্টির একজন, সেই অডিওটা পাবলিশ করেছেন। আর প্রশ্ন তোমার কাছ থেকে আমি জানতে চাই যে কি উদ্দেশ্য, মানে ওয়াই কলতান দাশগুপ্ত, ওয়াই?
হুম।
আরো তো আমরা তো অনেক আন্দোলনে অনেক মুখ বা অনেক গ্রুপ দেখতে পেয়েছি, রিমঝিম সিনহা যারা এই রাত দখল আন্দোলন নেতৃত্ব দিয়েছে, junior doctors, but why Kalatan Dasgupta?
প্রথমেই সবাইকে ধন্যবাদ আজকে এই একটা ভীষণ ইম্পর্টেন্ট বিষয়ে কথাগুলো বলার জন্য। মানে আমাদের জন্য তো অনেকদিন পর এটা একটা খুব আনন্দের দিন। আমরা প্রত্যেকেই খুব দুশ্চিন্তার মধ্যে ছিলাম, উদ্বেগের মধ্যে ছিলাম কলতানদার অ্যারেস্টের পর থেকেই। এবং পার্টিকুলারলি যে অবস্থা কলতানদার বাড়ির এই মুহূর্তে, ওর স্ত্রী সন্তান সম্ভবা, মা 4 স্টেজ ক্যান্সার পেশেন্ট, এবং খুব তো সোনার চামচ মুখে নিয়ে জন্মানো পরিবার থেকে কলতানদারা আসেন না। আর সেখানে দাঁড়িয়ে যে ধরনের ব্যক্তিগত সমস্যার মধ্যে দিয়ে কলতানদা প্রতিদিন যুঝছিলেন, যা কোনোদিনও কাউকে হয়তো মুখ ফুটে বলেননি, জানান দেননি, আমরা সবাই ব্যক্তিগতভাবে এবং অবশ্যই সাংগঠনিকভাবে খুবই উদ্বেগের মধ্যে ছিলাম। এবং যে কথা তুমি রাইটলি পয়েন্ট আউট করলে, এটা তো খুব পরিষ্কার যেটা একটা কনস্পিরেসি, একটা ষড়যন্ত্র। এবং যে কথা মহামান্য আদালতও আজকে জিজ্ঞেস করেছেন রাজ্য পুলিশকে যে what is the source of your allegation. এই যে আপনারা বলছেন একটা অডিও পেয়েছেন, আপনারা বলছেন একটা পেন ড্রাইভে আপনারা এই অডিও পেয়েছেন, কার কাছ থেকে পেলেন? যেদিনকে আপনারা ওকে গ্রেফতার করলেন, যেদিনকে আপনারা এই সমস্ত কিছু শুরু করলেন, ঠিক সেই দিনই একটি পার্টিকুলার রাজনৈতিক দলের একজন মুখপাত্র তিনি একই অডিও সবাইকে শোনালেন। তাহলে কি দুটো সোর্স এক? এই যে ভদ্রলোক, ভদ্রলোক বলতে আমার মানে রুচিতে বাধে, যাই হোক, এই যে মানুষটি এই তৃণমূলের যিনি এই অডিওটাকে পাবলিক করলেন, প্রেস কনফারেন্সে রাখলেন, তাকে এখনো পর্যন্ত জিজ্ঞাসাবাদ করা হলো না কেন? এবং মাননীয় বিচারপতি এটাও বলেছেন যে যদি এত গুরুতর বিষয় হয় তাহলে তো CBI also should be a party of it. ফলে রাজ্য পুলিশের যে পুরো তাদের যে কাজ করার ধরন, তার প্রতি যে অনাস্থা পশ্চিমবঙ্গের মানুষ প্রতিনিয়ত আমরা বলছি, জুনিয়র ডাক্তাররা বলছেন, সাধারণ মহিলারা বলছেন, রাজনৈতিক কর্মীরা বলছেন, এর আগেও সুপ্রিম কোর্ট যা বলেছেন, আজকে কলকাতা হাইকোর্টও কোথাও না কোথাও যেন সেই কথারই প্রতিধ্বনি করেছে। এবং এই প্রশ্নের উত্তর আমাদের কাছে খুব নেই যে ওয়াই কলতান দা, আরো অনেকে তো হতে পারতো, অন্য কেউ কেন হয়নি জানি না। তবে এটুকু জানি যে ওই প্রথম দিন যারা গাড়িটা আটকে ছিলেন, মেয়েটির শববাহী গাড়ি, মৃতদেহ গাড়ি যারা আটকে ছিলেন, তার মধ্যে যেমন মীনাক্ষী মুখার্জি ছিলেন, সেই একই রকম ভাবে Kalatan Dasgupta was as present as there. এবং ওই দিনের ওই ঘটনাটা না ঘটলে হয়তো অনেকেই জানতে পারতেন না, এই যেভাবে সাধারণ মানুষের কাছে খবরটা পৌঁছে গেছে সেই কথাটা আমরা জানতে পারতাম না। এবং যে প্রশ্নটা এখন আমরা করতে পারছি, যেটা অনেকেই করেছেন, যে এই তাড়াহুড়ো কি ছিল, কেন একটা রেপ মার্ডারের ভিকটিমকে এত তাড়াতাড়ি তার বডি ক্রিমেট করে দেওয়া হলো? এবং যখন সেইটার কন্ট্রাস্টে কলতান দাদের, মীনাক্ষী দিদের, দেবাঞ্জনদের দেখা যাচ্ছে তারা গাড়ি আটকানোর চেষ্টা করছেন, সেটা এই সমস্ত ধরনের আশঙ্কাগুলোকে আরো বেশি সাবস্ট্যান্সিয়েট করেছে। তো আমার মনে হয় সেইটা একটা প্রাইমারি কারণ হতে পারে যে যারা প্রথম দিন থেকে আন্দোলনে রয়েছেন, যারা ওদের আনমাস্ক করার চেষ্টা করছেন, যারা বেসিক্যালি তৃণমূলের এবং পুলিশের এবং রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরের এই যে সমস্ত যে ককাস, সেটাকে এক্সপোজ করার চেষ্টা করেছেন, তাদের টার্গেট করা। আর দ্বিতীয় আমার মনে হয় কলতানদা as a individual is very approaching, মানে ভেরি অ্যাপ্রোচেবল। আমরা যারা কলতানদাকে চিনি, কলতানদার সঙ্গে কথা বলার জন্য খুব বেশি ভাবতে হয় না। ফলে এই কনস্পিরেসি করার জন্য তারা একটা সফট টার্গেটকে খুঁজছিলেন, এমন কেউ যাকে খুব সহজেই কোনো রকম ভাবে চাপে ফেলা যাবে। হয়তো তারা ওর যে ব্যক্তিগত জীবন, তার যে প্রেশার সেটাও জানতেন। ফলে অনেকে হয়তো মনে করেছিলেন কলতানদার মতো একটা মিষ্টিভাষী, সাধারণত মিডিয়াতে বসে খুব ঝগড়াঝাটি করেন না, খুব স্বাভাবিকভাবে খুব মাথা ঠান্ডা করে কথা বলতে পারেন, সোকল আ সফট বয়। তো তাকে যদি কোনো রকমে ওই আর কি গ্রেপ্তার করা যায় কোনো রকমে, তারপরে এক্সট্রা প্রেশার ক্রিয়েট করা যায়। এবং এই যে পুরো আন্দোলনের মোড়টা যেভাবে সাধারণ মানুষ তৃণমূলের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমেছে, সেটাকে যদি ডিরেল করা যায়। আমি একটা খুব ইম্পর্টেন্ট জিনিস লক্ষ্য করতে বলবো, তৃণমূলের আর একজন মুখপাত্র, আমাদেরই বয়সী একটি ছেলে, সে কলতানদার এই গ্রেফতারির নিউজটা দেওয়ার সঙ্গে জুড়ে দিয়েছিল যে 15 তারিখ হাসপাতাল ভাঙচুরও যখন হয়েছিল তখন এরাই ছিল। এই যে পুরো আন্দোলনে আমাদেরকে বামপন্থীদের খুব কনসিয়াসলি সাইডলাইন করার চেষ্টা, আইসোলেট করার চেষ্টা এবং কোথাও না কোথাও ভিলেন বানানোর চেষ্টা, যে আচ্ছা এই দেখো এটা কনস্পিরেসি থিওরিতে ধরা পড়েছে, এই কনস্পায়ার করছিল, এরাই 15 তারিখ ভাঙতে গেছিল, অতএব এরাই শত্রু, জুনিয়র ডাক্তারদের সঙ্গে আমাদের কোনো সমস্যা নেই, সাধারণ মানুষের সঙ্গে আমাদের কোনো সমস্যা নেই, বামপন্থীরা মেন কালপ্রিট, বামপন্থীরা মেন সমস্যা। এই যে তৃণমূলের এই সবার মধ্যে আমাদেরকে প্রধান শত্রু হিসেবে আইডেন্টিফাই করানোর চেষ্টা, এতে কোথাও না কোথাও এটা পরিষ্কার হয় আসলে এই যে সরকার, এই সরকার বিরোধী যে আন্দোলন, তাতে যদি কেউ খুব সৎভাবে, খুব ন্যায়নিষ্ঠভাবে লড়াইয়ে রয়েছে, রেজিস্ট্যান্সে রয়েছে, প্রতিরোধে রয়েছে, সেটা বামপন্থীরাই। সেই জন্যই হয়তো কলতান দাশগুপ্তকে সামনে রেখে আসলে বামপন্থীদের কালিমালিপ্ত করার চেষ্টা।
সফট বয় একটা কয়েন করলেন এই ওয়ার্ডটা। আমার ধারণা একদম মিডিয়ায় ওনাকেও যারা চেনেন, কলতানদাকে পার্সোনালি যারা চেনেন, তাকে হয়তো ম্যানিপুলেট করা গেছে। এমনকি একটা অদ্ভুত কথাও শোনা যাচ্ছে যে আমি সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি যে একটা, উনি তো নাও বলেননি, উনি তো অস্বীকারও করেননি এই অডিওটা ওনার নয়। তাদের আমি ভেবে দেখতে অনুরোধ করবো, তাদের মধ্যে মানে দীপ্সিতার কথার সঙ্গেই তার রেশ ধরেই বলবো, ভেবে দেখতে অনুরোধ করবো যে আমাকে যদি হট করে আজকে একদিন যদি এসে বলা হয় যে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার আপনি কেন প্লেন চালিয়ে ভেঙে দিলেন, সেটার উত্তরে আমি কি না বলবো না হ্যাঁ বলবো, তার উত্তরটা আমি সেটা কিভাবে দেবো? সেটা তার থেকেও বড় জরুরি প্রশ্ন যেটা কলতানদা বলেছেন, আমি দেখলাম যে যখন মিডিয়া তাকে বুম ধরেছে, যখন জিজ্ঞেস করেছে যখন অ্যারেস্টের সময় যে কি হলো, কি ব্যাপারে, সেই ব্যাপারে না গিয়ে একজন আন্দোলনকারী হিসেবেই, সে CPIM হতে পারে, তৃণমূল হতে পারে, তারপরে রাজনৈতিক পরিচয় পরে আসছে, একজন আন্দোলনকারী হিসেবেই বলেছেন যে তিলোত্তমার বিচার এখনো অধরা, সেই ইস্যু থেকে ফোকাস থাকুক। তিনি তার ইস্যুটা, তিনি তার ফোকাসটা থেকে, মানে যে আসল উদ্দেশ্য, যে আন্দোলন থেকে ফোকাস সরিয়ে দিয়ে আরো যেটাভাবে আমরা সন্দেশখালিতেও দেখেছিলাম যে আন্দোলন চলছে, একটা সমস্যা চলছে, সেখান থেকে ফোকাস সরিয়ে দেওয়াটা, যে কোনো উদ্দেশ্যে একটা প্রথমে ফোকাস সরিয়ে দাও, তারপরে things will sink in. Speaking about thinking,
Absolutely তাই।
অ্যাবসলিউটলি। এবং কলতানদা তো এখনো নিজের কথা বলার সুযোগই পায়নি।
কারেক্ট,
কলতানদাকে গ্রেফতার করা হয়েছে উইদাউট এনি নোটিশ, কোনো এফআইআর এর কাগজ দেওয়া হয়নি, কিছু করা হয়নি, হঠাৎ করে তাকে আটক করা হয়েছে এবং এটা কোর্টেও পুলিশকে, পশ্চিমবঙ্গ পুলিশকে প্রশ্ন করা হয়েছে। ফলে তিনি তো আত্মপক্ষ সমর্থনের সুযোগই এখনো পাননি। এই যে তিনি যে না বলবেন না হ্যাঁ বলবেন, সেই সুযোগটাই তো এখন অব্দি কোথাও দেওয়া হয়নি।
একদম
আজকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তার উকিল, তিনি এই সওয়াল করেছেন যে এখনো পর্যন্ত ভয়েস টেস্ট হয়নি। আগে তো আমাকে এটা যাচাই করতে হবে যে এই যে ভয়েসটি কলতান দাশগুপ্তরই কিনা। ওখানে পুলিশ বলছে যে যিনি প্রথম অভিযোগ তিনি নাকি কলতানদার নাম নিয়েছেন। অথচ মজার ব্যাপার হচ্ছে, আপনারা যদি কেউ অডিওটা শোনেন, সে বেসিক্যালি দুটো লোকজনকে কন্টিনিউয়াস রেফার করে গেছে যে অমুকদা আমাকে বলেছে, অমুকদা আমাকে করতে বলেছিল। তাদের সম্পর্কে এখনো কোথাও কোনো হদিশ নেই। তারা কে, তাদের নাম ওই প্রথম যিনি অপরাধী তিনি বললেন না।
না,
অথচ যারা তাকে এই সমস্ত কিছু করতে বললেন এবং তিনি একটা র্যান্ডাম লোককে ফোন করে এই সমস্ত কিছু বললেন, তাকে তার নাম বলে দিচ্ছেন। এই পুরোটাতেই খুব একটা সস্তা চিত্রনাট্য। মানে আমরা যারা একটু আধটু হিন্দি সিনেমা দেখেছি তারা আমরা হয়তো বুঝতে পারি যে এইরকম ভাবে আরো কত ধরনের কনস্পিরেসি করা যায় খুব সহজ, এবং আলটিমেটলি এর মধ্যে সারবত্তা বিশেষ কিছু নেই।
একদমই, একদমই ঠিক যেরকম মানে সস্তা স্ক্রিপ্ট, ঠিক কথা, একদম ঠিক যেরকম আমরা দেখতে পেয়েছিলাম যে একটা ব্লুটুথ নাকি আরজি করে যে ঘটনাটা ঘটেছিল সেখানে একটা ব্লুটুথ পাওয়া গেছিল, সেই ব্লুটুথ হয়ে গেছে, সেই জন্য অ্যারেস্ট করে পাওয়া গেছে একজন মুরগিকে পাওয়া গেছে, if I may say so.
ব্লুটুথ ইয়ারফোন।
আমি একটু RG KAR ইনসিডেন্টে আসছি, কলতানদার ঘটনাটার উপর চোখ থাকবে, মানে এটা চোখ থাকবে দুটো দিকে, মানে you representing your political party, সেটা তাদের কি ফাংশন হবে আমরা খেয়াল রাখবো যে এই কলতানদার রাস্তায় ফেরত এলেন, আন্দোলনে ফেরত এলেন, এখানেই যেন ব্যাপারটা শেষ না হয়, যেন এটার ফলো আপ হয় যে what happened, what actually happened in background. একটু RG KAR ইনসিডেন্টটায় যদি আসি, যে গ্লোবালি এটা সারা পৃথিবীতে পৌঁছে গেছে, বিবিসিতে নিউজে এসছে, বিভিন্ন ইন্টারন্যাশনাল নিউজে আসছে, আমরা বিভিন্ন ইন্টারন্যাশনাল পার্সোনালিটিস থাকে তাদের কমেন্টস শুনতে পারছি, গ্লোবাল প্রোটেস্ট হয়েছে একটা রিসেন্টলি।
একদম।
এটা তো এই লাস্ট 13 বছরে এটা তো ফার্স্ট টাইম নয় যে একজন মেয়ের সঙ্গে এরকম অদ্ভুত একটা মানে নৃশংস ঘটনা ঘটে।
ভয়ঙ্কর একটা।
হ্যাঁ, সেটা এর আগেও ঘটেছে, কিন্তু হঠাৎ এই ঘটনাটাই এত ফোকাসে এলো কেন? এই ঘটনাটাতেই মানুষ জেগে উঠলো কেন? জেগে উঠলো কেন? রাজপথে নামলো কেন? এর আগে মধ্যমগ্রাম, এর আগে আমি তো বলবো না, আমাদেরকে লিমিট করবো না, হ্যাঁ বারাসাত, মধ্যমগ্রাম, কাটোয়া সব হয়েছে, আমি লিমিট করবো না why should we call us as Bengalis, as Indians.
কামদুনি।
হাথরাসে যে ঘটনাটা ঘটেছে সেখানেও, সেটা নিয়েও আমরা খুব যে রাস্তায় নেমেছি তা তো নয়, আমরা তো ইন্ডিয়াতেই আমাদেরই দেশে সহনাগরিকের সঙ্গে এরকম হয়েছে, সেটা রাস্তায় নামিনি। RG KAR ইনসিডেন্টে কি হলো যেটা মানুষ এক জায়গায় হলো, what can we learn from it?
একটা তো আমার মনে হয় the place of occurrence. এই যে একজন মহিলা তিনি তার ওয়ার্ক প্লেসের মধ্যে ডিউটি করতে করতে ধর্ষিত এবং খুন হলেন, এইটা অনেক মানুষের মনে একটা প্রশ্নের জায়গা দিয়েছে যে তাহলে আমি আমার কর্মক্ষেত্রে সেফ নই। এবং কর্মক্ষেত্রটাও কি? হাসপাতাল। The second most important thing why it has become such a sensitive issue and কেন এত মানুষ তারা রাস্তায় নামছেন। আমি একটা ভিডিও দেখছিলাম, একজন রুগী, গ্রামের মানুষ, গরিব মানুষ, তার পোশাক দেখে বোঝা যাচ্ছে তিনি চিকিৎসা করাতে এসেছেন। তিনি বলছেন যে হ্যাঁ, আমাদের হয়তো একটু অসুবিধা হচ্ছে, কিন্তু তবু আমি চাই এরা শাস্তি পাক, কারণ যে হাসপাতালে ডাক্তারবাবুদের নিরাপত্তা নেই সেখানে রোগীদের নিরাপত্তা কি থাকবে? মানে আমরা তো হাসপাতালে যাই সুস্থ হওয়ার জন্য, সেটা আমার সবচেয়ে সেফ জায়গা, সেখানে আমাকে অ্যানাস্থেশিয়া করা হচ্ছে, আমার সঙ্গে অপারেশন করা হচ্ছে, আমার বাড়ির লোকজন কেউ থাকছে না। ফলে সেফটি সিকিউরিটির প্রশ্নটা শুধুমাত্র ডাক্তারদের নয়, পেশেন্টদের, রোগীদের, রোগীর পরিবারদেরও, সেইটা আমার মনে হয় অনেকগুলো পয়েন্টকে কানেক্ট করেছে। অ্যান্ড থার্ড, এটা আমার খুব ব্যক্তিগতভাবে মনে হয়, এইটা না একটা ইস্যুতে অনেকগুলো জিনিসের আউটবার্স্ট হচ্ছে। এরকম নয় যে যখন এর আগে কামদুনি হয়েছে তখন মানুষ এনার্জি ছিল না, কিন্তু ওই অনেক কিছু জমতে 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 জমতে, সেটা পঞ্চায়েতে নির্বাচন হতে পারে, পঞ্চায়েতে দুর্নীতি হতে পারে, স্কুল কলেজে তোলাবাজি হতে পারে, college service commission, school service কমিশনে ব্যাপক দুর্নীতি হতে পারে, এই সমস্ত রাগ পুঞ্জীভূত হয়ে কোথাও না কোথাও যেন ফেটে পড়েছে। এবং I also think that Bangali diaspora had played a role, কারণ প্রচুর বাঙালি মানুষজন যারা বিশ্বের বিভিন্ন প্রান্তে রয়েছে, আর যদি আমি দেখি এই যে প্রবাসেও যেখানে আন্দোলন সংগঠিত হয়েছে, প্রাইমারিলি কিন্তু বাঙালি ডায়াসপোরা তারাই কল দিয়েছেন, সেখানেই মানুষজন যুক্ত হয়েছেন। সেটা একটা সোশ্যাল ক্যাপিটাল, কালচারাল ক্যাপিটাল বাঙালিদের, যে বাঙালিরা বাইরে রয়েছেন, প্রবাসে রয়েছেন, সেই কারণে হতে পারে, যেটা হাথরাসের ক্ষেত্রে হয়নি সেটা এইবারে হয়েছে। তাই মনে হয় সেইটা that's the last point. এই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে ধরনের জন আন্দোলন আমরা দেখছি, যে স্বতঃস্ফূর্ত পার্টিসিপেশন মানুষের, আর সেইটা কিন্তু আমার মনে হয় এই প্রথম যে তিনটে পয়েন্ট, সেই প্রথম তিনটে পয়েন্টকে সামনে রেখে।
আচ্ছা, এই তিনটে পয়েন্ট মানে এখানকার থেকে মানে এখান থেকে এই জার্নিটা একটা তো একটা জার্নি শুরু হলো, আমাদের মনে হয় এটা একটা ইতিহাসের একখানা এপিসোড শুরু হলো। আমার মনে হয় আমরা রেফার করবো হয়তো ভবিষ্যতেও যে এই আন্দোলন, গণ আন্দোলন হয়েছিল, এরপর যেরকম আমরা এর আগেও এমার্জেন্সির আগে পরে হিসেবে অনেক অনেক ইতিহাস আমরা ডিফাইন করি। এখান থেকে তোমাদের now you as political personnel, তোমাদের কর্মসূচিতে এটা কি এফেক্ট পড়ছে? মানে আমি একটা খুব আনপপুলার হোক বা পপুলার হোক একটা কমেন্ট আমরা সোশ্যাল মিডিয়ায় ঘুরছে দেখতে পাচ্ছি যে অরাজনৈতিক হওয়ার দরকার, এই আন্দোলন অরাজনৈতিক, এই আন্দোলনে রাজনীতিকে মেশাবেন না, ধর্ষণ নিয়ে রাজনীতি করবেন না, এই ধরনের কথা আমরা শুনতে পাচ্ছি। রাজনীতি কি এখানে, কি রাজনীতিটা কি দরকার? এখানে রাজনীতিটা কি ইম্পর্টেন্ট? তোমাদের কর্মসূচি কি এখানে CPIM, DYFI, SFI, তোমাদের পলিটিক্যাল পার্টি, পার্টি পলিটিক্স কি এখানে ইম্পর্টেন্ট, বা পলিটিক্স অ্যাজ এ হোল কি is it at all needed, নাকি এই যে গণ আন্দোলন হচ্ছে এই গণ আন্দোলনকে জনগণের হাতেই রেখে দেওয়া উচিত, ছেড়ে দেওয়া উচিত?
না, আমার তিনটে এখানে ব্যাপার আছে। একটা তো হচ্ছে যে ধর্ষণ ইটসেলফ is a রাজনৈতিক ইভেন্ট, মানে ধর্ষণকে কেউ যদি রাজনীতিবিহীন ভাবতে চান সেটা আমার মনে হয় ভুল ভাবা হবে। ধর্ষণ হয় কারণ ধর্ষণের পিছনে পিতৃতান্ত্রিক রাজনীতি কাজ করে। এবং আমরা এখন যা দেখছি RG করের ঘটনা তো অনেকগুলো প্রশ্ন সামনে আনছে, দুর্নীতির প্রশ্ন, থিসিস পাশ না করানোর প্রশ্ন, একটা বিশাল বড় চক্র RG করের মধ্যে চলতো, সেই সমস্ত ধরনের প্রশ্ন সেগুলো সামনে আসছে। ফলে এই ধর্ষণ খুনের ঘটনা অবশ্যই একটা রাজনৈতিক ঘটনা। যেভাবে এই ধর্ষণ খুনকে ধামাচাপা দেওয়ার জন্য একটা গোটা সরকার, সরকারের মেশিনারি তারা নেমে পড়লো, রাজনীতি না থাকলে if it was just a random thing এটা হতো না। ফলে অবশ্যই এটা রাজনৈতিক ঘটনা। এবার এই রাজনৈতিক ঘটনার প্রতিবাদটা কেমন হবে? আমার মনে হয় রাজনৈতিক হবে। এইখানে যা এতদিন ধরে হয়েছে, আমার মনে হয় এই যে সকল গণ আন্দোলন সেটাও রাজনৈতিক আন্দোলন। অনেকে বলতে পারে এটা অদলীয় রাজনীতি, নন পার্টিজান, মানে এটা কোনো নির্দিষ্ট পার্টির ডাকে হচ্ছে না, নির্দিষ্ট দলের ডাকে হচ্ছে না। কিন্তু আপনি যখন বলছেন যে পুলিশ তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়, you are definitely talking about and talking against a certain kind of politics. So it is a political movement. এবার অনেকে যারা বলার চেষ্টা করছেন যে কোনো রাজনীতির রং লাগাবে না, তারা হয়তো এই ভয় থেকে যে যদি আমাকে কালকেই বলে দেয় যে ও তুমি বিজেপি বলে তুমি আন্দোলন করছো, আচ্ছা তুমি CPM বলে তুমি আন্দোলন করছো, আসলে তুমি কুর্সি চাও, আসলে তুমি চেয়ার চাও, আর সেই ভয় থেকে হয়তো অনেকে বলতে পারেন। তো আমার মনে হয় প্রথম থেকেই খুব পরিষ্কার চারটে স্ট্রিম এই পুরো RG KAR কাণ্ডে প্যারালালি আমি বলবো যারা আন্দোলন করছিলেন। একদম প্রথম অবশ্যই জুনিয়র ডাক্তাররা, তারা তাদের সহপাঠীর মৃত্যু হয়েছে, তাদের সহপাঠী খুন ধর্ষিত হয়েছে তাদের কলেজ ক্যাম্পাসের মধ্যে, তারা তাদের সেক্টরে খুব কোর কতগুলো কথা নিয়ে তারা আন্দোলন করছিলেন। ঠিক একই সঙ্গে যারা আমরা SFI, DFI, আইডো, আমরা যারা বামপন্থী আন্দোলনের কর্মীরা ছিলাম, আমরা যেমন আনিস খানের সময় রাস্তায় নেমেছিলাম পুলিশি এই যে বর্বরতার বিরুদ্ধে, আমরা যেমন মইদুল মিদ্যা, সুদীপ্ত গুপ্ত, কামদুনির সময় রাস্তায় নেমেছিলাম, সেই একইভাবে আমরা আমাদের একদম রাজনৈতিক স্ট্যান্ড পয়েন্ট থেকে রাস্তায় রয়েছি। একই সঙ্গে এই যে সকল সিভিল সোসাইটি, যে সিভিল সোসাইটি 2011-র পর প্রায় ভ্যানিশ হয়ে গেছিল, 11 অবধি যে সুশীল সমাজকে আমরা যারা এই বিরোধী সরকার এই সমস্ত কিছুর বাইরে গিয়ে একটা নাগরিক সমাজের জায়গা ছিল, যারা কথা বলতো, প্রতিবাদ করতো সরকারের পক্ষে বিপক্ষে ইত্যাদি, সেই স্পেসটা তো একেবারে চলে গেছিল। এইবার অনেক বছর পর একটা সিভিল সোসাইটির আমরা এনগেজমেন্ট দেখতে পেলাম, এবং সেখানে খুব ইন্টারেস্টিংলি সকল যারা বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী মানে যারা কবিতা লেখেন, গল্প লেখেন, ফিল্ম বানান, সেই ধরনের লোকের চাইতে অনেক বেশি যারা সো কল্ড হয়তো ইন্টেলেকচুয়াল নন, কেউ হয়তো ছবি আঁকেন, কেউ হয়তো গান গান, কেউ হয়তো ইউটিউবার, কেউ হয়তো ব্লগার, ইনফ্লুয়েন্সার, এইরকম বহু মানুষজন।
সেলিব্রিটি নন কিন্তু ইন্টেলেকচুয়াল।
সরি? হ্যাঁ, হ্যাঁ, মানে সেই রকম বহু মানুষ, মানে যাদেরকে আমরা খুব বাঙালি মধ্যবিত্ত ভদ্রলোকের ভাষায় যাদেরকে বুদ্ধিজীবী বলতাম না, কিন্তু যারা এন্টারটেনমেন্ট জগতের সঙ্গে যুক্ত, যারা নিজেদের মতো করে একটা ফ্যান বেস তৈরি করেছেন, সেই সংখ্যার মানুষের কিন্তু একটা ব্যাপক যোগদান আমরা দেখলাম। একই সঙ্গে ইস্ট বেঙ্গল, মোহনবাগান ফুটবল সাপোর্টার্সরা, যাদের আমরা কোনোদিনও কোনো বিষয় রাস্তায় নামতে দেখিনি। So this is the third parallel যেটা এই সমস্ত কিছুর সঙ্গে তৈরি হলো। And fourth of course BJP. BJP প্রথম দিন থেকে চেষ্টা করেছে নানাভাবে এটাকে একটা তৃণমূল বনাম বিজেপি একটা বাইনারি করার। নানাভাবে যারা নিজেরা মনুবাদে বিশ্বাস করেন তারা হঠাৎ করে নারী শক্তির জন্য, নারীকে বাঁচানোর জন্য রাস্তায় নেমেছেন, নানা ধরনের নাটক করেছেন এবং নিজেদের এক্সপোজ করেছেন বেসিক্যালি। যেখানে আপনি নারী নির্যাতনের বিরুদ্ধে লড়ছেন, নারী সাম্যের কথা বলছেন, সেখানেই আপনার দলের লোক এসে বলছে যে পুলিশরা হাতে চুড়ি পরে বসে থাকুন। ফলে এই চারটে স্ট্রিম প্যারালালি আমার মনে হয় প্রথম থেকে কাজ করছে, তার মধ্যে the fourth stream BJP অনেকটা দুর্বল হয়েছে। বিজেপির তাদের যে মানসিকতা সেইটা এক্সপোজ হয়েছে, মানুষ বুঝতে পারছেন। ফলে বিজেপি এই পুরো আন্দোলন থেকে কিছুটা আইসোলেটেড। এই মুহূর্তে দাঁড়িয়ে তিনটে স্ট্রিম, তিনটে ধারা আন্দোলনে, যারা আমি কাউকে একে অপরের বিপরীতে দেখবো না, কিন্তু তিনটেরই নিজস্ব স্বকীয়তা আছে এবং তারা, আমি বলবো, একে অপরের কমপ্লিমেন্টারি, তারা একে অপরকে কমপ্লিমেন্ট করছে।
আচ্ছা, তো পলিটিক্সটা এখানে ইম্পর্টেন্ট এবং পলিটিক্সটা ইম্পর্টেন্ট যেটা বললে তুমি, আমি মানে if I can highlight or outline সেটা মানে যদি তোমার কথার থেকে আমি if I want to pluck out the important stuff, মানে ভেরি ইম্পর্টেন্ট স্টাফ, সেটা হচ্ছে যে পার্টিশন পলিটিক্স একটা জিনিস, পার্টি পলিটিক্স একটা জিনিস, আর পলিটিক্স অ্যাজ সাচ আর একটা জিনিস। এইটা আমার ধারণা, আমার জেনারেশন, আমাদের জেনারেশনের একটা অনীহা রাজনীতির প্রতি তৈরি করার একটা এফেক্টিভলি চেষ্টা করা হয়, যাতে কিনা এই সিরিয়াস ইস্যু, সিরিয়াস যে আমাদের মূল মূল বিষয়গুলো, সমাজের মূল প্রবলেমগুলো সলভ করার জন্য যে টুলস দরকার হয়, শাসকের বিরুদ্ধে প্রশ্ন করা, এর জন্য কোনো পার্টি পলিটিক্স দরকার হয় না, এর জন্য নিজের রাজনৈতিক সচেতনতা থাকলেই হয়।
হুম। হুম।
এই জিনিস থেকে মানুষের মন অনীহা তৈরি করার জন্য রাজনীতির প্রতি অনীহা তৈরি করা হয়েছে। কিন্তু যেটা খুব সুন্দর বললে তুমি যে পার্টিশন পলিটিক্স একটা জিনিস, আর পলিটিক্স ধর্ষণ যে একটা পলিটিক্স, সেই পলিটিক্স আর একটা জিনিস। Gender politics is a thing. আমাদের যারা শ্রোতা আছেন এই ব্যাপারে না জানাটা কখনোই কোনোভাবেই অসুবিধার নয়, অস্বাভাবিক নয়। কিন্তু আমাদের হাতে গুগল আছে, আমাদের হাতে ইন্টারনেট আছে, এই ব্যাপারে পড়ে দেখুন যে জেন্ডার পলিটিক্স নিয়ে আমাদের সারা পৃথিবী জুড়ে কি কি ঘটনা ঘটছে, জেন্ডার পলিটিক্স নিয়ে কি কি প্রতিবাদ হয়ে গেছে আমাদের ইতিহাসে। সেই ইতিহাস একটা দীর্ঘ ইতিহাস।
আমি এই জেন্ডার পলিটিক্স এর সূত্র ধরেই আসি তোমার কাছে। তুমি একজন, যেটা আমি শুরু করেছিলাম, তুমি একজন মেয়ে, একজন ছাত্রী, ইন্ডিয়ান পলিটিক্সে রয়েছো। এটার সঙ্গে সঙ্গে আমরা বুঝতে পারছি যে এখানে আমাকে এটা বোঝার জন্য CPM হতে হবে না, আমাকে বোঝার জন্য এটা বিজেপি হতে হবে না, আইএসএফ হতে হবে না, কংগ্রেস হতে হবে না, যে শাসক দল, পুলিশ, প্রশাসন এটার সঙ্গে অ্যাক্টিভলি যুক্ত ছিল এই ধর্ষণের সঙ্গে, এই খুনটার সাথে।
একদম।
এবং ধর্ষণটা কোনোভাবে হয়তো একটা স্টেজ করা হতে পারে, একটা এসকেপ করা হতে পারে যে ঘটনার দৃষ্টি আরো বড় ইস্যু থেকে ঘুরিয়ে দেওয়ার জন্য। এটা নিয়ে লড়াই দরকার, তিলোত্তমার বিচারের জন্য লড়াই দরকার। তার পাশাপাশি একটা সামাজিক শোধনেরও তো আমাদের দরকার আছে, একটা সামাজিক শুদ্ধিরও দরকার আছে। কারণ আমি এখানে, আমাদের এখানে একটা প্রোটেস্ট হয়েছিল, সেখানেও আমি এই ব্যাপারটা সবার সামনে জানিয়েছিলাম যে সোহিনী সরকার তার একটা প্রোটেস্ট, মানে আমি ফেসবুকেই যদি স্ক্রল করি, you don't have to put a lot of effort, তোমাকে খুব স্ক্রল করতে হবে না।
হুম।
এই ধরনের কমেন্ট খুব স্বাভাবিকভাবেই পাওয়া যায় যে আমি সোহিনী সরকারের একটা ফটো, একটা রিলস দেখলাম যে তার বৃষ্টির জন্য, তিনি বৃষ্টির জন্য একটা তার পোশাক অন্তর্বাস তার দেখা গেছে, সেটার তলায় সেই ভিডিওটার রিলসটার তলায়, মানে সেটা আন্দোলনের নর্মাল একজন ভিডিও ছিল, একটা নিউজ পোর্টাল ছিল, তার তলায় কমেন্ট বক্স খুললে আমি ভারতবর্ষের একটা দিক খুঁজে পাই, আমাদের সোসাইটির একটা দিক খুঁজে পাই। মানুষের মতোই দেখতে অনেক কিছু কিছু প্রোফাইল আমি বলবো, তাদের প্রোফাইল পিকচারে গেলে হয়তো তাদেরকে মানুষের মতো দেখতে হয়। তাদের কমেন্ট সেকশনে আমি দেখতে পেলাম যে তারা কি দৃষ্টিতে দেখছেন, যে জন্য সোহিনী সরকার, যে জন্য এত লাখো লাখো কোটি কোটি মানুষ রাস্তায় নামছে, সেই ইস্যুটার কমেন্ট সেকশনই প্রদীপের নিচেই অন্ধকারের মতো সেই সেকশনই আমরা দেখতে পাচ্ছি।
হুম।
এই শুদ্ধি, মানসিক শুদ্ধিটাও তো আমাদের একটা সামাজিকভাবে দরকার, এবং সেটাও একটা দুটো মানুষ নয়। আমি যদি ফেসবুক খুলি সেটা তো একটা হিউজ একটা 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 সেকশন অফ পিপল যাদের মধ্যে এই শুদ্ধিটা হয়নি। এইটা নিয়ে তোমার অ্যাজ এ, আমি বলবো তোমার CPIM, তোমার ডিওয়াইএফআই, SFI, sorry SFI, এই আইডেন্টিটি বাদ দিয়ে অ্যাজ এ ওমেন তোমার কি এজেন্ডা থাকবে, তোমার কি কি ওষুধ তুমি চাও এই সমাজকে দিতে?
আসলে আমরা ছোটবেলা থেকেই এই যে সেগ্রিগেশন অফ জেন্ডার এর মধ্যে দিয়ে তো বড় হই, যে মেয়েরা এরকম হবে, ছেলেরা এরকম হবে, মেয়েদের কাজ এইটা, ছেলেদের কাজ এইটা। মেয়েদের সবসময় নিজের সেক্সুয়ালিটি নিয়ে খুব কনসিয়াস, খুব লজ্জিত, খুব রক্ষণশীল হতে হবে। পুরুষ মানুষের সেই দায়ভার নেই। এই যে আমি মানে তুমি, আমি just taking your example only, ধরো সেদিনকে বৃষ্টি হয়েছে, হয়তো উনি জামা পরেছিলেন, সেই জামাটি ভিজে গেছে, অন্তর্বাস দেখা গেছে ইত্যাদি। আমি শিওর ওই মিছিলে এমন বহু পুরুষ মানুষও হাঁটছিলেন যাদের জামা ভিজে গেছে এবং হয়তো তাদের শরীরের অনেকটা অংশ দৃশ্যমান ছিল।
কিন্তু সেইটা নিয়ে কোথাও কোনো কমেন্ট হয়নি, কারণ পুরুষ মানুষ তো, পুরুষ মানুষ শরীর দেখাতেই পারেন, পুরুষ মানুষ খালি গায়ে ঘুরতেই পারেন। আমরা তো ছোটবেলা থেকে পুরুষ মানুষের খালি গায়ে ঘোরাকে নর্মালাইজ করেছি। আমার বাড়িতে খুব গরমের সময় আমার বাবা খালি গায়ে ঘুরতে পারতেন, কিন্তু আমি আমার বাড়ির বড়দের, আমার মায়েদেরকে কখনো গায়ে কাপড় ছাড়া দেখেছি? এখন না হয় অনেক বাড়িতে হাত কাটা ব্লাউজ ইত্যাদি পরার চল ছিল। আমার ঠাকুমার সময় তো ঠাকুমা গরমকালেও মাথায় ঘোমটা দিয়ে ঘুরে বেড়াতেন। এই যে মেয়েদের কেমন ব্যবহার করা উচিত, মেয়ে কেমন ব্যবহার করবে এবং ছেলেরা কেমন ব্যবহার করবে, তার তো একটা খুব ফিক্সড লেন্স আমাদের মাথায় রয়েছে, আমরা সেই লেন্সটা দিয়ে সবাইকে বিচার করার চেষ্টা করি। ফলে যতদিন না পর্যন্ত সেইটাতে কুঠারাঘাত হবে, যতদিন না সেইটাকে আমরা ভাঙতে পারছি, ততদিন এগুলো কিচ্ছু ভাঙবে না। আমরা কত মিছিলই করি, কত লড়াই করি, কতই ধর্ষকদের ফাঁসি চাই, আলটিমেটলি এই যে রেপ কালচার, ধর্ষণ সংস্কৃতি, এর গোড়াটা কোথায়? এর গোড়াটা হচ্ছে ডিভিশন অফ লেবার, শ্রমের এই যে বিভাজন, যে মেয়েরা ঘরের কাজ করবেন, মেয়েরা ঘরের ভিতরে থাকবেন এবং ছেলেরা বাইরে যাবেন, ছেলেরা অর্থ উপার্জন করবেন। এই যে আমরা প্রথম থেকেই দুটোকে দুটো সেকশনে ভেঙে দিয়েছি, ফলে একজন মহিলা তিনি যদি চাকুরিজীবীও হন, ফিরে এসে তাকে তার বাড়ির কাজ করতে হয়, কেয়ার ওয়ার্ক, বাচ্চা প্রতিপালন করা, সেটাকে প্রাইমারিলি মায়ের কাজ, মহিলাদের কাজ হিসেবে ধরা হয়। ফলে যতদিন না পর্যন্ত in this question of labour আমরা প্রশ্ন উঠাতে পারবো, যতদিন না পর্যন্ত সেইটাকে আমরা আমাদের এই পুরো আন্দোলনের অ্যাটলিস্ট মূল স্লোগানগুলোর মধ্যে একটা করে তুলতে পারবো, ততদিন পর্যন্ত সোহিনীরা, স্বস্তিকারা, তারা কি জামা পরলেন, তারা হাসলেন কি হাসলেন না, তাদের জামা ফুল হাতা না হাফ হাতা, শ্রীলেখা মিত্র শাড়ি কতটা কিভাবে পরেছেন, সেই নিয়ে চর্চা চলবে। এবং যারা হয়তো ওই মিছিলে হাঁটছেন তারাও নানা ধরনের ব্যাকা কথা বলবেন। যতদিন না পর্যন্ত the question of gender and labour, সেটাকে আমরা আমাদের মূল কথার মূল স্লোগানগুলোর একটা অ্যাটলিস্ট অন্যতম করতে পারি।
ওষুধটা কি দীপ্সিতা? মানে এটা তো আমি তো এটা তো it's a problem. এটার ওষুধটা কি বলবো? কারণ একদম
ওষুধটাকে পলিটিসাইজেশন, রাজনীতিকরণ, প্রতিদিনের চর্চা। মানে আমিও যে আজকে এই কথাগুলো বলতে পারছি, আমি হয়তো আজ থেকে 20 বছর আগে এরকম ভাবতাম না। আমিও হয়তো ভাবতাম সত্যি তো একটা মেয়ের যদি তার ইনারটা দেখা যায়, আমিও গিয়ে তার হয়তো ইনারটা ঢেকে দেওয়ার চেষ্টা করতাম, কারণ আমিও বিশ্বাস করতাম যে মেয়ের ইনারটা সেটাকে ঢাকতে হয়। কিন্তু প্রতিদিনের লড়াই, প্রতিদিনের আন্দোলন, মিছিলে হাঁটা, মানুষের সঙ্গে কথা বলা, বই পড়া, এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে তো আমিও সমাজটাকে অন্যরকম ভাবে দেখতে শিখেছি। ফলে এই যা গণ আন্দোলন হচ্ছে, আমি এটা নিয়ে খুব hopeful, because at least it's giving you a platform to have that debate. এই যে রাত্রিবেলা মেয়েরা বেরোবে, মেয়েদের রাত্রিবেলার অধিকার থাকা উচিত, এইটা তো অনেকগুলো ডিবেট বেসিক্যালি শুরু করে, যে কেন সন্ধ্যেবেলা 6টার পর মেয়েটাকে বাড়ি ফিরে আসতে হবে, কেন দূরের জায়গা হলে মেয়েটার চাকরিটা ছেড়ে দিতে হয়, অত দূর যাতায়াত করতে পারবে না, কেন মহিলা এবং মানুষের নিরাপত্তার দায়িত্ব সরকারের হবে না, স্টেটের হবে না, কেন the responsibility of safety and security of woman সেটা তার নিজের নয়, সেটা সমাজের, সেটা সরকারের, সেটা সামগ্রিকভাবে এটা কালেকটিভ রেসপন্সিবিলিটি, আমার এটা দায়িত্ব নয়। ফলে আমার জামার দৈর্ঘ্য, আমি রাত্রি কটার সময় বেরোচ্ছি, আমার কটা বয়ফ্রেন্ড আছে, আমি কি কাজ করি, সেই একটাও আমার সঙ্গে হওয়া আমার সেক্সুয়াল হ্যারাসমেন্টের এক্সকিউজ হতে পারে না। এই যে একটা ডিসকাশনের জায়গা তৈরি হয়েছে, এই স্পেসটাকে আমরা যত বেশি প্রসারিত করব, যত বেশি খোলা মনে আমরা কথা বলতে পারবো, যত বেশি এইগুলোকে নিয়ে আমাদের মিছিল, মিটিং আন্দোলন হবে, আমার that's the only solution. এর কোনো টোটকা নেই, মানে কালকেই আমি এগুলোকে ঠিক করতে পারবো না। এত শতাব্দী ধরে লালিত পালিত বিশ্বাস, এটাকে ভাঙতে সময় লাগবে, তবে ভাঙাটা জরুরি, এই ভাঙনের শুরু হওয়াটা জরুরি, যেটা আমার মনে হয় কোথাও না কোথাও the discussion has started.
Very well said. ওষুধ বলতে এক রাতারাতি কোনো ওষুধ নেই, যেটা বললে যেটা এই ডিবেট কালচারটা শুরু হওয়া উচিত, এই রেপ কালচার তার অপোজিটে দাঁড়িয়ে প্রশ্ন তোলার এই সংস্কৃতিটা আমাদের চালু হওয়া উচিত। প্রশ্ন তুলতে শুরু হয়েছে, রাত কেন মেয়েদের হবে না এই প্রশ্নটা উঠেছে। এটা খুব একটা শতাব্দী প্রাচীন একটা আইডিয়াকে চ্যালেঞ্জের মুখে চ্যালেঞ্জ করার সাহস আমরা দেখিয়েছি কালেকটিভলি সবাই মিলে, নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা নির্বিশেষে আমরা এই অচলায়তনের দক্ষিণের জানলাটা খোলার সাহস দেখিয়েছি সবাই মিলে। অসংখ্য ধন্যবাদ দীপ্সিতা। আমরা অনেকগুলো জানলা খুলে আমাদেরও আলোচনায়, আমাদের এই বিভিন্ন এপিসোডের মধ্যে আমাদের আলোচনার জানলা খুলছে। তোমার কথার মধ্যে থেকে আমাদের অনেক মনের জানলা খুললো। আশা করি দর্শক যারা শুনলেন তাদেরও জানলা খুললো। আশা করি ভবিষ্যতে তোমাকে আবার সহজ পাঠের আসরে পাওয়া যাবে। নমস্কার, thank you.
নিশ্চয়ই। Thank you, thank you Rohit.